তাআলা দানটাকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দাও। মোহাম্মদ সুজন পরামানিক পাঁচ ব্যাগ সিমেন্ট, মোহাম্মদ সাগর দুই ব্যাগ সিমেন্ট, মোহাম্মদ সবুজ তালুকদার পাঁচ ব্যাগ সিমেন্ট। আল্লাহ তাআলা যাদের নামগুলো নিলাম সকলের দানগুলোকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দাও। মোহাম্মদ জিল্লার মোল্লা জায়নামাজ দিছে এক পিস, হ্যাঁ এক পিস জায়নামাজ দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মা বোনেরা তিনশো বিশ টাকা। কত টাকা? কথা কয় না। পুরুষেরা কি দ্বিগুণ না? নগদ উঠতে হবে ছয়শো চল্লিশ টাকা। পকেটে হাত দেন, রেডি হয়ে যান। লোক সংখ্যা কম হলেও ছয়শো চল্লিশ টাকা দিতে হবে, নাইলে মা বোনেরা ভালো করে শোনেন, দ্বিগুণ না হলে সমান অধিকার সমান দিয়ে সমান অধিকার হয়ে যাবে। হ্যাঁ আল্লাহ তাআলা মা বোনদের দানকে কবুল করে নাও। রব্বে কারীম কার কি মনের আশা, কার কি মনের ব্যথা আপনি জানেন। আল্লাহ তাআলা সকলের মনের আশা, মনের ব্যথাগুলো, মনের আশা পুরা করে দাও, মনের ব্যথাগুলো দূর করে দাও। আল্লাহ তাআলা যে যে নিয়তে দান করেছে নেক নিয়াতগুলো আল্লাহ তাআলা পুরা করে দাও। হাফিজুল শেখ পিতা মৃত, সেলু নগদ পঞ্চাশ টাকা, বাকি এক ব্যাগ সিমেন্ট। আল্লাহ তাআলা দানটাকে কবুল করে নাও। বাবা মারা গেছে, আহারে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। যেদিন ঈদের দিন সকালবেলা গ্রামে আমি মাঠ পড়া ঈদের আগের দিন চলে আসলাম। সকালবেলা ফজর নামাজের পর কবর জিয়ারতে যাওয়ার পরে দেখতে পেলাম কতগুলো যুবক মানুষ কবরের স্থানের কবরের ভিতরে প্রবেশ করে কেউ কেউ বাবা বাবা বলে কাঁদতেছে, কেউ কেউ মা মা বলে কাঁদতেছে। একজন বন্ধু দেখলাম ফেসবুকে পোস্ট দিয়েছে, বাড়িতে মা নাই, এই বাড়িতে গিয়ে শান্তি পাবো না, নিজেকে একা একা বড় লাগবে, মা ছাড়া ঈদ কেমনে হয়? আপনাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই। মেহেরবানি করে ঈদের আনন্দ ঘনময় মুহূর্তে মা বাবা বেঁচে থাকলে তাদের জন্য অন্তত পক্ষে কোনো না কোনো কিছু নিয়ে আসতেন ঈদের সময় মা বাবাকে খুশি করার জন্য। আজকে মা নাই, বাবা নাই, মা বাবার জন্য মেহেরবানি করে দান করে যান। আল্লাহ তাআলা আপনার দানে সন্তুষ্ট হয়ে যা গেলে মা বাবাকে জান্নাত দান করে দিবে। এজন্য আসেন, মা নাই যার, বাবা নাই যার, একটু দান করেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে যে ভাইয়ের মৃত্যু বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ দানটাকে কবুল করে বাবার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন। ইউনুস মুন্সি নগদ একশত টাকা এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ তাআলা দানটাকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রেজাউল ফকির এক ব্যাগ সিমেন্ট। আহারে, ফকির মানুষ এক ব্যাগ সিমেন্ট দেয় না, ফকির গোষ্ঠী আর কি। তাহলে যাদের টাকাওয়ালা তারা কি করবেন? এই বড় বড় পরামানিক বড় বড় দান করবেন। আল্লাহ তাআলা দানটাকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলো দূর করে দাও। মোহাম্মদ মেরাজ ফকির একটা যায় নামাজ, সিরাজ ফকির একটা যায় নামাজ, আল্লাহ দানটাকে কবুল করে নাও। কি জরবি খাতুন, জরবি খাতুন আল্লাহ তাআলা একশত টাকা দান করেছে, আল্লাহ দানটাকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলো দূর করে দাও। সবাই পড়ি আমিন। ওই আল্লাহ বলতেছেন উবুদু রাব্বাকুম, গোলাম তোমার চোখটাকে সাজিয়ে দিয়েছি, তুমি একটু আমার ইবাদত করো। আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি তোমাকে জিহ্বা এবং ঠোঁট দান করেছি। জিহ্বা এবং ঠোঁটের কথা কেন বলল? মানুষের জিহ্বাটাকে আল্লাহ রাব্বুল আলামিন, মানুষের জিহ্বাটাকে আল্লাহ তাআলা তিনশত সাতান্নটা স্তর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জিহ্বাটাকে সাজিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার আপনার জিহ্বাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন, ঠোঁট দিয়েছেন কথা বলাকে সুন্দর করার জন্য। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, বায়ান শিক্ষা দিয়েছেন, কথা বলার ভাষা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। ওই আল্লাহ বলছেন গোলাম ও অবদ রব্বাকুম, ইবাদত করো তোমার রবের। পৃথিবীর মানুষ যদি প্রশ্ন করে আল্লাহ বুঝলাম সব কিছু আমারে দিয়েছেন, লম্বা আলোচনা, বিজ্ঞান ভিত্তিক তাফসির করতে গেলে ইবাদতের কেন ইবাদত করতে হবে বৈজ্ঞানিক আলোচনা দিতে গেলে দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগে যাবে। আমার আপনার দেহ নিয়ে যদি আমি গবেষণামূলক কথা বলি দুই থেকে আড়াই ঘন্টা লেগে যাবে, এজন্য ওদিকে যাব না। পৃথিবীর মানুষ যদি এক কথাই শেষ করে দেই, যদি বলে আল্লাহ বুঝলাম সব কিছু দিয়েছো, আল্লাহ আমরা কোন কোন জায়গায় ইবাদত করব একটু বলে দাও, মানুষ কি বলতে পারে না? মানুষ বলতে পারে না? বলতে পারে। হ্যাঁ, শাহেদ খন্দকার পাঁচশত টাকা নগদ দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ দানকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, বিপদ আপদ বালা মুসিবত গুলো দূর করে দাও। আলাউদ্দিন মোল্লা আল্লাহ তাআলা দুইটা জায়নামাজ দান করেছে, রব্বে কারীম আল্লাহ দানটাকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও। মোহাম্মদ করিম ডাক্তার দুই ব্যাগ দুইটা জায়নামাজ সিমেন্ট হলে ভালো হতো, আল্লাহ তাআলা দানটাকে কবুল করে নাও। যেহেতু টাইলস করা হয়েছে এজন্য জায়নামাজের প্রয়োজন,
তাই যে একটা
ও যায় না টাইলস দিবে আর কি, জায়নামাজ সিস্টেম।
হ্যাঁ, যায় না সিস্টেম। হুজুর দামও আট নয়শো বুঝি না কত?
না, ছয় মাস হয়েছে, ছয় মাস।
নয়শো
কি নাম আপনার?
মোহাম্মদ আলাউদ্দিন আকন্দ।
আলাউদ্দিন আকন্দ।
হাজারের নিচে না।
এখানে কত টাকা দিয়েছে? পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, পাঁচ হাজার টাকা ঠিক আছে, আমি তো আপনাকে চিনি না।
আমার পাশেই ওই যে হুজুর,
হ্যাঁ হ্যাঁ হুজুর আছে, ঠিক আছে তো, না আরো দিতে পারবে?
না হুজুর কি আছে ইনশাআল্লাহ।
দেয়, যখন চায় তখনই দেয়।
হ্যাঁ তখন
আব্বা বেঁচে নাই?
না, পাঁচ ছয় মাস আগে মারা গেছে।
আব্বা মরে গেছে খুব ভালো মানুষ আছে।
আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, বাবা যার নাই মাথার উপরে ছাতা নাই, বাবা যার নাই বিপদে আপদে যিনি মাথার উপরে ছাতার মতো দাঁড়িয়ে থাকতো, রব্বে কারীম আল্লাহ তাআলা আমার বাম পাশে বসে আছে প্রিয় ভাই, আল্লাহ প্রিয় ভাগনা আল্লাহ তাআলা আলাউদ্দিন রব্বে কারীম ছয় মাস আগে বাবা মৃত্যুবরণ করেছে রে আল্লাহ। রব্বে কারীম পৃথিবীর কোন দেশেও যদি নিয়ে যেতা আল্লাহ মোবাইল টেলিফোনের মাধ্যমে বাবার খবর জানা যেত, বাবা তুমি কেমন আছো। কিন্তু এমন একটা দেশ কবর, যেখানে একজন মানুষকে মানুষ চলে গেলে কোনো দিন আর ফেরত আসে না, জানাও যায় না কেমন আছে আল্লাহ। রব্বে কারীম আল্লাহ তাআলা বাবার রূহের মাগফিরাতে পাঁচ হাজার টাকা দান করলো। আল্লাহ তাআলা দানটাকে কবুল করে নাও, বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করে দাও রে আল্লাহ। আল্লাহ প্রতিটা টাকার বদৌলতে দুনিয়া এবং আখিরাতে ভাইজানকে উত্তম প্রতিদান দান করেন, আমিন। আর কে আছেন? একটু তাড়াতাড়ি করেন, হ্যাঁ একটার আগে শেষ করে দিতে হবে। আমি তো বারোটার পরে কথা বলি না, তারপরেও যে আমার মিতা দোস্ত মানুষ একই নামের নাম একদিন হঠাৎ করে পরিচয় তো, এই আলহামদুলিল্লাহ, এজন্য সম্মানের খাতিরে আমার দোস্ত মানুষ, এজন্য আমি এক ঘন্টা বেশি কথা বললাম। বারোটার পরে কথা বলা ঠিক না, কারণ হলো ফজর নামাজ আছে না নাই? কথা কয় না, ফজর নামাজ আছে না নাই? পড়া লাগবে, পড়া লাগবে। সারা রাত আলোচনা শুনে যদি ফজর নামাজ না পড়ি তাহলে কি এই আলোচনার কোনো লাভ হবে? ফজর নামাজের সমান হবে? সমান হবে? সমান হবে না। এক ব্যক্তি বক মারার জন্য ফাঁদ দিছে। বক আপনারা চেনেন? হাতির মতো মোটা, তাই না?
একেবারে চিকন। এই বক মারা ফাঁদ দিছে, বক ফাঁদের আশেপাশে ঘোরাঘুরি করে কিন্তু আটকা পড়ে না। চিন্তা করলো যে একটা ভালো নিয়াত করি, একটা নিয়াত করতেছে, আল্লাহ বক যদি আমার ফাঁদে আটকা পড়ে আমার পাল থেকে বড় একটা গরু কোরবানি দিয়ে মানুষের মাঝে গোশত বিলিয়ে দেবো। আল্লাহর কাছে চাই কি? কথা কয় না, আমার কথা বুঝতেছেন? ইংরেজি তো আর বলি নাই। কি চাই? বক। বক ধরা পড়লে কি দিবে? গরু দিবে। এই নিয়াত করার পর পরই বকটা আটকা পড়ছে, বক ছাড়াই নিয়ে আসতেছে, মনে আনন্দ নাই। এ বন্ধুর সাথে সাক্ষাৎ, কেরে বন্ধু বক ধরা পড়ছে মনে আনন্দ নাই কেন? কয় যে নিয়াত করছি খেয়াল করি নাই। এরকম এক বক কেন, দশ হাজার বক যদি ধরা পড়ে আমার একটা গরুর সমান তো আর হবে না। বন্ধু কয় যেহেতু খেয়াল করে নিয়াত করিস নাই, ঠিক আছে নিয়াতটা ঘুরে ফেলা দে। হ্যাঁ, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ বক ধরা পড়ছে পড়ছে, আমি আমার নিয়াতটা উঠাইয়া নিলাম, আমি ষাঁড় গরু কোরবানি করে মানুষের মাঝে গোস্ত বিলানো সম্ভব না। তার কিছু সময় পর বক নাড়াচাড়া করতে করতে ফুরুত করে হাত থেকে উড়ে গেছে। বন্ধুকে বলে, বন্ধু একবার নিয়াত করতে খেয়াল না করে ভুল করেছি, আর একবার তোর কথা শুনে নিয়াত ঘুরাইয়া ভুল করছি। আমি যদি জবাই করে নিয়াতটা ঘুরাইতাম তাই তো আর উড়ে যেত না। তো সারা জীবন যদি ওয়াজ শোনেন, দুরাকাত ফরজের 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 ঘাটতি পূরণ হবে না। এজন্য যেহেতু ফজর ফজর নামাজ আদায় করতে হবে, অতএব বেশি রাত না করি ভাই, যারা দিচ্ছেন তাড়াতাড়ি দেন, নাইলে আমার কানে কানে বলে দেন, আমি বলে দিই সবগুলো বলে দিয়ে মোনাজাত করে দিই। কথা বলেন ঠিক কয় ঠিক নয় কি? অন্য দিন আসলে লোকজন আসিয়েন ইনশাল্লাহ, আমি আপনাদের প্রাণ খুলে আলোচনা শোনাবো ইনশাল্লাহ। হ্যাঁ, পৃথিবীর মানুষ যদি বলে আল্লাহ বুঝলাম নিয়ামত দিবা, এই পৃথিবীতে সরকারি চাকরি করলে এক সময় রিটার্নে অনেক টাকা পাওয়া যায়, সেই টাকা দিয়ে বাকি জীবন চলা যায়, বাসা বাড়ি করা যায়। আল্লাহ তাআলা তোমার ইবাদত করলে আমাদের কি কি কোনো স্থায়ী পেনশন দিবে না নাকি? আল্লাহ তাআলা বলেছেন বান্দারে স্থায়ী পেনশন নিয়ে চিন্তা করো না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পরে তুমি যদি আমলে সালেহ করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য স্থায়ী পেনশন স্বরূপ জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখে দিয়েছি। দুনিয়াতেও আল্লাহ তাআলা নাজ নিয়ামত দিয়েছেন, স্থায়ী পেনশনও জান্নাত দিবে, বলি সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ যদি প্রশ্ন করে আল্লাহ তাহলে কোন কোন জায়গায় তোমার ইবাদত করব, আল্লাহ সেটাও জানিয়ে দিয়েছেন বান্দারে, ওয়া নি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। বান্দারে, জীবনের সব ক্ষেত্রে দাসত্ব আর গোলামি করতে হবে কার? ব্যক্তি জীবনে দাসত্ব আর গোলামি কি? ওয়াইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ব্যক্তিগত জীবনে দাসত্ব আর গোলামি হলো মসজিদে যখন নামাজের আজান হবে, গোলাম সব কাজকর্ম ফেলে রেখে ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই, ওয়াজারুল বাই, জারু আমরের সিগা ওয়াজারুল বাই, সব বন্ধ রাখো, আজান হয়েছে সব বন্ধ রেখে ফাসআউ ইলা যিকরিল্লাহ, জিকিরের দিকে ধাবিত হও, তার মানে নামাজের দিকে ধাবিত হও। এটা হলো ব্যক্তিগত জীবনের আমল, ইবাদত। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে যখন যে অবস্থায় থাকেন না কেন, আজান হওয়ার সঙ্গে সঙ্গে ছুটে এসে জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। বিধান কার? আল্লাহ। জাহাঙ্গীর শেখ দুইটা যায় নামাজ, আল্লাহ তাআলা এ দানটাকে কবুল করে নেন। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আলাউদ্দিন মোল্লা এক ব্যাগ সিমেন্ট মায়ের জন্য দোয়া চায়। আহারে, মনে হয় মা বেঁচে নেই, তাই না? তাহলে কিছু টাকা দেন, পাঁচশো টাকা দিলে তো আরো ভালো হতো। কথা বলেন ঠিক কি না? দুইটা যায় নামাজও দিছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাউদ্দিন মোল্লার দানকে কবুল করে নাও, মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করে দাও। সবাই পড়ি আমিন। এলাকায় ধান হয় না, কেউ তো ধান দান করলো না, ফসলে বৃদ্ধি করা লাগবে না, আগের থেকে একটু নিয়াত করলেন।
ডান সাইডে ধরেন, আপনি ডান সাইডে ধরেন, সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি গ্রামে।
ডান সাইডে এই যে বলে দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সভাপতি আর
চব্বিশ বিঘা সম্পত্তি।
হ্যাঁ, আল্লাহু আকবার।
পকেট
দেয় না?
দেয় দেয় দেয়।
দেয়। এখন একটু বেশি করে দেন, আমি একটু দোয়া করে দেই।
আচ্ছা এক মন ধান দিলাম।
এক মন দান না পাঁচ মন?
আমার কাছে বলবেন, ওনার কাছে বলবেন।
আচ্ছা দুই মন দিলাম।
দুই মন। বাড়তে আছে, বাড়তে আছে। এ আপনারা হাত তুলে বলবেন কয় মন ধান? নাম কি তার? আব্দুল মজিদ আকন্দ।
হাজি সাহেব
এই যে এইটা এই
আল্লাহ ফসলে বারাকা ঢেলে দিবে, আল্লাহ তাআলা ফসলে এ পরিমাণ বারাকা ঢেলে দিবে, দেখবেন যে দশ মন আপনার কাছে মনেই হবে না।
তো আরো দেবো। এই প্রতিষ্ঠানের একদিন মালিক ছিল আমার নামে, আমার
পনেরো হাজার টাকা দিয়েছে, আমি হলে তো পঞ্চাশ হাজার চাইতাম, আপনারা এত কম কম চান কেন?
এতটুকু আমি পারি, এতটুকু ইনশাল্লাহ মনে সবার চেয়ে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে তাহলে পাঁচ মন বলি, পাঁচ মন, পাঁচ মন একটু হাত মিলাই তো, হ্যাঁ দেখি একটু হাত মিলাই।
দুই মন দিলাম, পাঁচ মন
হ্যাঁ হ্যাঁ বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
আচ্ছা হাত নিলেন কিন্তু
বলেন এখানে মাজিদ শব্দ আছে না নাই? আপনার নামে কোরআনের একটা আয়াত বলেছি, অন্তত পক্ষে এখন একটা মূল্যায়ন করেন দেখি।
আপনার কথা
কোরআনের একটা আয়াত বলে দিলাম, আপনার নামে যে আয়াত আছে আমি কিন্তু জানাই দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সংরক্ষিত স্থানে কোরআনকে সংরক্ষণ করে রেখেছেন, বলে সুবহানাল্লাহ। ফি লাউহিম মাহফুজ বল হুয়া কোরআনুম মাজিদ। হ্যাঁ, আব্দুল মাজিদ, হ্যাঁ তিন মন।
তিন মনি করে দেন।
লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তিন মন ধান, বলি মারহাবা। আল্লাহ তাআলা সম্মানিত সভাপতি সাহেব দান করলো তিন মন ধান। আল্লাহ বাড়ায়া দিও তার মান এবং সম্মান, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ করিও দান। সবাই পড়ি আমিন। সামনে আইগানো যাবে না, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, আলোচনা শোনাতে মন চেয়েছিল কিন্তু শোনাতে পারলাম না। লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুনের ব্যাখ্যা বলতে পারলাম না, ইবাদত পুরোটা বলতে পারলাম না, ব্যক্তি জীবন বললাম। পারিবারিক জীবনে আল্লাহর ইবাদত কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বে কারীম বলেন, পারিবারিক জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বলতে গিয়া আল্লাহ তাআলা সুবহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। মসজিদ থেকে ইবাদতটা বাড়িতে নিয়ে যান, বাড়িতে গিয়ে দেখেন মা বাপ একজন অথবা উভয়জন যখন বার্ধক্য উপনীত হয়ে যাবে, তাদের সাথে এমন আচরণ করা যাবে না যাতে করে তারা উহ শব্দ উচ্চারণ করে, বরং তাদের জন্য রহমত রহমতের বাহু বিছায়া দাও, আর তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা করো। তাহলে মসজিদ থেকে ইবাদত পরিবারের মধ্যে আছে না নাই? পারিবারিক জীবনে আল্লাহর ইবাদত আরো অনেক কিছু আছে, সামাজিক জীবনে ইবাদত আছে, এমনকি রাষ্ট্রীয় জীবনেও আল্লাহর ইবাদত আছে না নাই? আছে না নাই? ভোটের কথা কোরআনে আছে না নাই? এবার কথা কয় না সবাই, আছে না নাই? আছে।
আল্লাহ তাআলা বলেন মাইয়াশফা শাফাআতা হাসানাতান, যদি কেউ কোন একজন ভালো মানুষকে ভোট দেয়, রায় দেয়, সিল দেয়, তার মানে কি ভোট দেয়?
জি জি,
আছে না? অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন
ভালো মানুষ।
ওমিম্মান খালাকনাকুম উম্মাতুন ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। সূরা মারিয়াম আটান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে মুমিনেরা, এমন কিছু লোক তোমরা তৈরি করো, এমন কিছু লোক তোমরা তৈরি করো, ইয়াহদুনা বিআমরিনা, যারা আল্লাহর হুকুম অনুযায়ী, ইয়াহদুনা বিআমরিনা, আল্লাহ তাআলার হুকুম আর বিধান অনুযায়ী দেশ পরিচালনা করে, সমাজ পরিচালনা করতে পারে, এমন কিছু লোক তোমরা তৈরি করো। ইয়াহদুনা বিল হক, যারা হকের পথে চলে, নিজেরা হকের পথে চলে, মানুষকে হকের পথে ডাকে। আসো কোরআন পড়ি, কোরআন বুঝি, আল কোরআনের আল কোরআনের সমাজ গড়ি। অবিহি ইয়াদিলুন, কোনোদিন যদি ক্ষমতায় যেতে পারে তারা তারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। সুবহানাল্লাহ কবেন না? যদি এটা না করো কি হবে তোমার আমলের তা কি জানো? কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। হে নবী আপনি বলেন আমি কিয়ামতের দিন কাদের আমলগুলো বাতিল করে দিব? মানে দুনিয়ায় দান সদকা তাহাজ্জুদে যত পাঁচ ওয়াক্ত নামাজ রোজা সব কিছু আমল আল্লাহ তাআলা বাতিল করে দিবে। আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনে মানব রচিত আইনের উপর যারা সন্তুষ্ট থাকবে, এটা বদলানোর জন্য যারা কাজ করবে না, ইয়াহসাবুনা আন্নাহুম, তারা লোকে নিজেরা মনে লোকেরা মনে করবে এরা তো খুব ভালো কাজ করতেছে, মানুষকে নামাজের দিকে ডাকে। ওয়াহুম ইহসিনুনা সুনআ, নিজেরাও মনে করবে যে হ্যাঁ আমরা তো ভালো কাজই করতেছি, মানুষকে সব ভালোর কাজের দিকে ডাকতেছি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে প্রথমেই আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনে মানব রচিত আইনের উপর সন্তুষ্ট থাকবে, বদলানোর জন্য যারা কাজ করবে না, কিয়ামতের দিন তাদের আমল বাতিল করা হবে। আরও অসংখ্য আয়াত আছে, কোরআনের পাঁচশো আয়াত আছে যেগুলোর বিধানগুলো খুবই কঠিন। আমরা এই ভালোগুলো শুধু শুধু নরমগুলো মানি, শক্তগুলো আলেমরা কখনো বলেও না, আমরা মানার চেষ্টাও করি না, আবার নিজেরা পড়ার চেষ্টাও করি না। এজন্য প্রথম ওয়াহি ছিল ইকরা, মানে পড়ো, পড়লেই বুঝতে পারবে, গড়তে পারবে এবং কি নিজের জীবন গঠন করতে পারবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। এই যে এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
নামাজ পড়েও যা মোত্তাকি মোত্তাকি নয়।
এখন একটা কথার সাথে একমত করেই আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি।
ফেরাউনের পতন, ফেরাউন তো স্বৈরাচার ছিল, আপনারা জানেন ফেরাউন স্বৈরাচার ছিল না? ইন্না ফেরাউন আলা ফিল আরদ, সূরা কসাসের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফেরাউন জমিনের মধ্যে ত্রাস সৃষ্টি করেছিল। তার মানে তিনি যে স্বৈরাচার ছিল এটা কিন্তু বাস্তব। অন্য এই ঘটনা অন্য দিন বলা যাবে, আজকে কিছুতেই বলা সম্ভব না, এই ঘটনা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে। তো এই ফেরাউনকে যখন আল্লাহ তাআলা লোহিত সাগরে চুবাইয়া মারলেন, মারার পরে স্বৈরাচার পতন হলে দেশে তো আর কোনো সরকার নাই। তো আল্লাহ তাআলার একটা ইচ্ছা হলো, এখন আমার কথার সাথে আপনার কথা মিলতে নাও পারে, আমার ইচ্ছার সাথে আপনার ইচ্ছার মত হতে মত মিলতে নাও পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কথার সাথে দেখেন আপনি একমত হতে পারেন কিনা। আল্লাহ তাআলা চাইলেন, আল্লাহ তাআলা কি চাইলেন? আল্লাহ তাআলা কোরআনে সেই কথাটা সূরা কসাসের মধ্যে বলেন, অনুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মা ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আল্লাহ তাআলা জানাইলেন যে এখন তো স্বৈরাচারের পতন হয়ে গেছে, এখন আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দিব। এই স্বৈরাচার ফেরাউন দীর্ঘদিন যাবৎ যাদের উপর নির্যাতনের স্টিম রোলার বেশি চালিয়েছে তাদেরকে আমি আল্লাহ তাআলা ক্ষমতা দিব।
সুবহানাল্লাহ। এইভাবে তো আল্লাহ আল্লাহ বলছে।
এটা কার কার কে বলছেন? এটা কে বলছেন? আমার কথা বিশ্বাস না হয় আপনি আজকে যে সূরা কসাসের পাঁচ নাম্বার আয়াতটা খুলবেন, এর তাফসিরটা পড়বেন, আপনার ঘরে যে বাংলা তাফসির আছে এটা পড়বেন, আর যদি আরবি তাফসির তাফসিরে ফতহুল বারি পড়েন আপনি তো অবাক হয়ে যাবেন যে এই আবার কি লিখেছে এখানে। তো আল্লাহ তাআলা বলছেন আমার ইচ্ছা হলো একটা স্বৈরাচারের পতন হওয়ার পরে ওই স্বৈরাচার যে দলটির উপর সবচাইতে বেশি স্টিম রোলার চালিয়েছে, তার মানে বর্তমান সময়ের ব্যাখ্যা যদি করা হয়, এই সময়ে যাদেরকে আয়না করে নিয়েছে, যাদেরকে ফাঁসি দিয়েছে, যাদেরকে বেশি গুম করেছে, যাদেরকে বেশি পঙ্গু করেছে, আমি আল্লাহ তাআলার ওয়াদা হলো, আমি আল্লাহ তাআলা চাই, আমি আল্লাহ তাআলা স্বৈরাচারের পতনের পরে আমি আল্লাহ তাদেরকে ক্ষমতা দেব।
সুবহানাল্লাহ, ঠিক কথা,
তো আল্লাহর কথার সাথে কি আমরা একমত হতে পারবো?
ইনশাআল্লাহ।
একমত হতে পারবো? দীর্ঘ ষোলো বছর পর্যন্ত যাদেরকে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, আগামীর প্রজন্মে, আগামীতে যদি আবার চান্স আসে, আমরা এই নির্যাতিত ব্যক্তিদেরকে ক্ষমতায় বসাবো কোরআনের বিধান কায়েমের জন্য, যাতে করে আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্টি হয়, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দেয়। এই এই সিদ্ধান্ত নিতে কারা কারা রাজি আছেন একটু হাত উঠো করে আল্লাহকে দেখান।
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আলোর যাত্রী আন্দোলনের মুক্তি সেনা ভাই, নতুন সমাজ গড়তে এবার হবে যে লড়াই। আলোর যাত্রী আন্দোলনের মুক্তি সেনা ভাই, নতুন সমাজ গড়তে এবার হবে যে লড়াই। আয়রে তোরা দিনের পথে, দিনের পথে ঐক্য করে লড়াই করে যায়। এই সমাজের পঙ্কিলতা সব ঝেড়ে দাও ফেলে, সত্য দিনের বিজয় সুধা প্রাণে প্রাণে দোলে। এই সমাজের পঙ্কিলতা সব ঝেড়ে দাও ফেলে, সত্য দিনের বিজয় সুধা প্রাণে প্রাণে দোলে। আমরা যেন পরকালে মুক্তি খুঁজে পাই, মুক্তি খুঁজে পাই, মুক্তি খুঁজে পাই। আলোর যাত্রী আন্দোলনের মুক্তি সেনা ভাই, নতুন সমাজ গড়তে এবার হবে যে লড়াই। আয়রে তোরা দিনের পথে, দিনের পথে ঐক্য করে লড়াই করে যায়। নারায়ণ তাকবীর। আল্লাহ কবুল করুক, সবাই করি আমিন। যদি সভাপতি সাহেব কোনো বক্তব্য দেওয়ার থাকে বক্তব্য দেন। তার।